আসসালামু আলাইকুম, জোবাইদা সিম্পল লাইফে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অফিস থেকে ফেরার সময় বাজার করে নিয়ে এসেছে, ঘরে কিছু কাঁচা বাজার লাগতো তো সেটাই নিয়ে এসেছে। সাথে একটা চকলেট, ড্রাই কেক আর প্যাটিস নিয়ে এসেছে। প্যাটিসগুলা খেতে কিন্তু মজা, ভিতরে একটু কিশমিশ, মোরব্বা, চেরি এগুলা দেওয়া থাকে। আর এই তো বাজারগুলা সব ব্যাগ থেকে বের করে নিয়েছি। এই ডেইরি মিল্ক চকলেটটা অনেক মজা, পিছনে বাদাম দেওয়ার কারণে এটা বেশি মজা। শুধু চকলেট হলে কিন্তু এত ভালো লাগতো না। এই যে ভিতরে পিছনটায় অনেকগুলা বাদাম থাকে, এই বাদামের কারণে প্রত্যেকটা মানে ভাগে ভাগেই বাদাম দেওয়া থাকে, এজন্য এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল পরের দিন সকালবেলা, আমি রান্নার একেবারে দুপুর সকাল প্রিপারেশান একসাথে নেওয়ার জন্য কাটা বাছা করছি। একটা হাঁস রান্না করব, সেটা দুপুরেও হবে, সাথে সকালের নাস্তার সাথেও চলবে। তো এজন্যই আমি এখন পেঁয়াজ, আলু, টমেটো এগুলা কেটে নিচ্ছি। হাঁস রান্না করলে হয় কি, সকালে রুটি বা পরোটা অথবা খোলা জালি পিঠা যেটাই বানাই, হাঁসের মাংস দিয়ে খেতে ভালো লাগে, আর সেটা দুপুর পর্যন্তই হয়ে যায়। আমি অনেক সময় পেঁয়াজের পেস্ট তৈরি করার জন্য এভাবে গ্রেটার দিয়ে, গ্রেটার একদম ছোট যে ছিদ্র ওইটা দিয়ে এভাবে গ্রেট করে নিই। এতে করে একেবারে বাটার মতোই হয়, তখন আর ব্লেন্ডার বা বাটাবাটির আর ঝামেলা করা লাগে না। তো আমি এভাবে গ্রেট করে নিয়েছি, নিয়ে আমি হাঁসের মাংসটার সাথে সব মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি কিছু পেঁয়াজ একেবারে বেরেস্তার মতো করে ভেজে তার উপরে আমি ম্যারিনেট করা হাঁসের মাংসটা দিয়ে লবণ আর গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে, এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে এখন এটাতে ঝোলের পানি দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর এইদিকে আমি খোলা জালি পিঠা বানানোর জন্য আগেই গুঁড়িটাকে একটু কুসুম গরম পানি দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন ফুটন্ত গরম পানি আর ডিম দিয়ে আটাটা করে নিচ্ছি। তো এই পিঠা মাঝে মধ্যে এত সুন্দর হয়, একদম পুরা পিঠা ছিদ্রে ভরা ভরা থাকে। আর মাঝে মধ্যে দেখা যায় ছিদ্র খুবই কম হয় আর খোলা থেকেও দেখা যায় উঠতে চায় না। এখন খোলা কি অনেক দিন হয়ে যাওয়ার কারণে হচ্ছে নাকি বুঝতে পারছি না। আজকে বানানোর সময় খোলা থেকে উঠাতে আমার বেশ কষ্ট হচ্ছিল, মনে হয় যে খোলাতে একদম আটকে আটকে থাকছিল, উঠতে চাচ্ছে না। আর খোলা জালি পিঠার জালি যত বেশি হবে পিঠা তত সুন্দর হয়। তবে হাঁসের ডিম দিয়ে বানালে পিঠা আরও বেশি সুন্দর হয়, কালারটা একটু হলদেটে হয় আর পিঠাগুলো খুব স্মুথলি খোলা থেকে উঠে আসে। গরমের দিনের তুলনায় শীতের দিনে এই পিঠাটা একটু বেশি বানানো পড়ে। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আবারও অনুরোধ, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার এই একটা লাইক আপনার মতো অসংখ্য মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সকালের নাস্তা শেষ করে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। যদিও এই প্লেট বাটি ধোয়াটায় আমার খুব অলসতা কাজ করে, ধুতে ইচ্ছা করে না, কিন্তু তারপরও অলসতাকে প্রশ্রয় দিই না, কারণ যদি এটাকে আমি প্রশ্রয় দিই, কোনো কারণে অলসতা করে সাথে সাথে না ধুই, দেখা যায় একটার পর একটা জমতে জমতে আরও অনেক বেশি হয়ে যায়, তখন আমারও কাজ বেড়ে যায়। এখানে দুপুরের জন্য মাছ ভেজে নিচ্ছি আর আমি ভর্তা বসিয়ে দিয়েছি। আজ যেহেতু শুক্রবার, ও বাসায় আছে, তো ও বাসায় থাকলে ওর ছুটির দিনগুলোতে দেখা যায় একটা না একটা ভর্তা করা হয়। সিম অথবা বরবটি দিয়ে কাঁচামরিচের ভর্তাটাই ওর বেশি পছন্দ, তো ওটাই আমাদের বেশিরভাগ করা হয়। এখন ভর্তাটা বেটে নিচ্ছি। ভর্তা বেটে নিলে মোটামুটি দুপুরের মতো কাজ শেষ। অনেককেই দেখি যে এই ভর্তাটা বাটার পর ভর্তা তুলে এরপরে পাটায় ভাত মেখে খায়, এটা নাকি অনেক মজা। আমার মেহমানদেরকে খাওয়া দিয়েছি আর দূর থেকে লুকিয়ে লুকিয়ে একটু রেকর্ড করে নিচ্ছি। ওরা যখন এভাবে খায় আমার দেখতে ভালো লাগে, যদি কাছে যায় ওরা তো চলে যাবে, সেজন্য দূর থেকেই লুকিয়ে লুকিয়ে দেখছি আর রেকর্ড করে আপনাদেরকেও একটু দেখাচ্ছি। বিকেলবেলার নাস্তায় প্রিয়ন্তী জুহানের জন্য আমি এখানে মাশরুম পটাটো বানাচ্ছি। ওরা দুই ভাই বোন কালকে টিভিতে দেখেছে মাশরুম পটাটো বানানো, সেটা দেখে আমার কাছে আবদার করেছে যে বিকেলবেলা যেন আমি ওদেরকে মাশরুম পটাটো বানিয়ে দিই। তো এই জন্যই আজকে মাশরুম পটাটো বানাচ্ছি। এর আগেও দুবার বানিয়েছি, খেতে মোটামুটি ভালোই ছিল, তবে ওরা বেশি পছন্দ করেছে এটা, তো ওদের জন্যই এখন আবার বানিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার ময়দা দুটোই দিয়েছি। শুধু কর্নফ্লাওয়ার দিয়েও বানানো যায়, শুধু ময়দা দিয়েও বানানো যায়। আমি দুটোটাই দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে মেখে এভাবে মাশরুমের শেপ করে নিয়েছি একটা বোতলের মুখ দিয়ে। আর এখন আমি এগুলা পানির মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, পানিটাকে গরম করে নিয়েছি, তারপর এগুলা দুই মিনিট সিদ্ধ করে তারপরে আমি তুলে ফেলবো। তুলে আমি এটাকে বরফ ঠান্ডা পানিতে রাখবো। দুই মিনিট সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে বরফ পানিতে রেখে দিচ্ছি। বরফ পানিতেও আমি বেশিক্ষণ রাখবো না, দুই তিন মিনিট রাখবো, তারপরে তুলে নিব। আর সিদ্ধ হওয়ার পর এগুলো সাইজেও একটু বড় হয়ে গিয়েছে।
এগুলোতে এখন আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিব ধনিয়া পাতা কুচি, আর সেই সাথে হাফ চামচের থেকেও কম দিয়েছি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা যে যার ঝাল মানে পছন্দ মতো দিবে, যারা ঝাল বেশি পছন্দ করে তারা ঝাল আর একটু বাড়িয়ে দিবে। দুই চা চামচ দিয়েছি সয়া সস, আর সেই সাথে তেল গরম করে দিয়েছি। জলপাইয়ের আচার করেছিলাম, ওই জলপাইয়ের আচারের তেলটাই আমি এখানে গরম করে দিয়েছি। এর আগে যখন বানিয়েছিলাম তখন আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল, অতটাও না। তবে এই আচারের তেলটা দিয়ে এবার বানানোর পরে আমার কাছে এত ভালো লেগেছে, এই আচারের তেলের কারণে এটার টেস্ট অনেক বেড়ে গিয়েছে। ভিডিওর একদম শেষে এসে পৌঁছে গিয়েছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।